আরে বেটা, ঘুরে লাগবে না, সময় নেই, তাড়াতাড়ি আস। কোথায় যাচ্ছিস জোবাইর, কই যাচ্ছিস?
নানা ভাই কান্দে বলো।
চলো যাই। লামু, ওঠো।
সামনে বসো তুমি।
কি হচ্ছে, অনুভূতি কি আপনার? হ্যাঁ? অনেক অপেক্ষা জল্পনার পরে ফাইনালি আজকে আব্বুকে আনতে যাচ্ছি আমরা। আর আমার বোন যখন ক্লাস 6-এ পড়ে তখন আব্বু মানে লাস্টবার যখন প্রবাস থেকে আসছিলেন, আমার আব্বু প্রায় 26 বছর ধরে প্রবাসে আছেন। 26 বছরের মধ্যে 11 বছর ধরে সে বাংলাদেশে আসেনি। এই লাস্টের বার যাওয়ার পর থেকে, আমার দাদা মারা যাওয়ার পরে 11 বছরে আব্বু আসে না। যেহেতু আমার দাদিও মারা গেছে, দাদাও মারা গেছে, কেউ বেঁচে নেই তারা। তারপরে লাস্টে এই 11 বছরের মধ্যে আমার বোন এখন MBBS third ইয়ারে পড়তেছে। এখন আজকে ফার্স্ট টাইম আব্বুকে দেখবে অনেক বছর পরে। আমার ছোট ছেলে কিন্তু আমার আব্বুকে দেখে নেই। তাদের তো আসলে আলাদা একটা ফিলিংস হচ্ছে, আর আমাদের মাঝেও কিন্তু ভালো লাগা কাজ করতেছে সবার মাঝে। মনে হচ্ছে যেন পথই শেষ হয় না, যদিও 15 মিনিটের রাস্তা না, তারপর মনে হচ্ছে এই 15 মিনিট যেন 15 ঘন্টার সমান। সত্যি কথা, অপেক্ষার সময় না কাটতে চায় না, এরকম টাইপের একটা কথা। তো দেখেন, এই যে আমরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর চলে এসেছি। এখন আমরা গাড়ি থেকে নামতেছি এক এক করে। মাশাআল্লাহ, ফুল নিয়ে আসছে ছোট বোন আমার বাবাকে দিবে বলে। এই তো এখন আমরা বিমান সে ভিতরে যাব। আমরা একটা জিনিস এখানে গিয়ে ভুল করেছিলাম, জানি না এখানে কেমন নিয়ম, আমাদের প্রাইভেট কারটা পার্কিং করে এসে আমরা ভাবছিলাম হেঁটে ঢুকবো, তারপরে পার্কিংয়ে থাকুক গাড়িটা। দেন ওনারা কি করছে, আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না। আমি ওরা মানে কার্ড বলছি, পরিচয় দিয়েছে, তারপর ঢুকতে ছিল না। যদিও আমার হাজব্যান্ড এয়ারফোর্সে চাকরি করে, সেটা বলার পরও আমাকে একা একে শুধু ঢুকতে দিয়েছিল। পরে দেখেন এখানে আমরা গাড়ি নিয়ে তারপর ঢুকে আসছি সবাই, কারণ গাড়ি থাকলে ঢুকতে পারবে, গাড়িটা থাকলে ঢুকতে পারবে না। আচ্ছা, গরিব মানুষ যাদের গাড়ি নেই তারা কেমনে ঢুকবে? তারা তো নিয়ে আসতে পারবে না তাদের আত্মীয় স্বজনের কাছ থেকে। যাদের প্রাইভেট কার আছে তাদের জন্য অগ্রাধিকার, তারা ফুস করে চলে যেতে পারবে। আর এটা যে কি সুন্দর একটা মুহূর্ত, অনেক বছর পর বাবাকে পেয়েছি, আলহামদুলিল্লাহ। বাবা আমাকে জড়িয়ে ধরে কান্না করে দিয়েছে, আমারও খুব কান্না পাচ্ছিল। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যেন অনেক দিন বেঁচে থাকে আমাদের মাঝে ইনশাল্লাহ।